আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি। আর আপনারা দেখতেছেন আপনাদের All Design. আমরা কিন্তু আজকে All Design থেকে ডেলিভারি করব নারায়ণগঞ্জ বরপা প্রবাসী রুবেল ভাই আমাদেরকে অর্ডার করেছে এই গেটটা, যে গেটটা সম্পূর্ণ তৈরি করা এসএস এর, এবং যে বর্ডারগুলো দেখতেছেন এগুলো কোনো চায়না অলিম্পিক নয়, এগুলো সম্পূর্ণ লেজার কাটিং করা এসএস প্লেটের উপর, এগুলা লেজার কাটিং শিট, যেটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ 1.5 মিলি স্টিল টেক কোম্পানির মাল। যে মাল মরিচা পড়বে না, নষ্ট হবে না। আপনি যদি সেম কোয়ালিটির মালটা নিতে চান তাহলে মাত্র 1800 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন। এটা উচ্চতা রয়েছে প্রায় 8 ফিট, পাশে রয়েছে 8 ফিট। এটা আমরা তৈরি করেছি প্রতি স্কোয়ার ফিট 1800 টাকা। তাহলে আপনি কিন্তু সেম কোয়ালিটি গেটটা আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর আমরা যে তৈরি করেছি এই গেটটা টোটাল 1,03,000 টাকা খরচ হয়েছে। টোটাল একটা অটোলক সহকারে, অটোলকের মূল্য নিয়েছি 3,500 টাকা। এবং এটা দুই পাল্লা বিশিষ্ট গেট এবং ভিতরে একটা পকেট পাল্লা রয়েছে। আর অনেকের গেটের সাইজ কিন্তু এত বড় প্রয়োজন পড়ে না। গেটের সাইজ যদি ছোট হয় তাহলে আপনি প্রতি স্কোয়ার ফিট 1800 টাকা হলে 88,000 টাকার মাধ্যমে নিতে পারবেন। এবং আমাদের কারখানাতে যে অন্যান্য গ্রিল গুলো রয়েছে এগুলোর গেট প্রাইস বিস্তারিত একটু দেখিয়ে দেওয়া বা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের রাজকীয় গেটটা, যেটা 100 টাকা ডিসকাউন্টে বর্তমানে আমরা দিতেছি মাত্র 1600 টাকার মাধ্যমে। আপনি 1600 টাকা হলে 7x7 এই ধরনের গেট নিতে পারবেন মাত্র 78,000 টাকার মাধ্যমে। এবং আমাদের চারটা কারখানা, চারটা কারখানাতে গেটের কাজ, গ্রিলের কাজ, আপনার বিল্ডিং এ যা যা কিছু প্রয়োজন সবকিছু অল ডিজাইনে অর্ডার করলে আমাদের কারখানার লোক যাবে এবং আমাদের লোক গিয়ে আপনার বাসা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে কমপ্লিট করেছে। অনেকে আপনি কম খরচের মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা যে ফিনিশিং গুলো দিয়েছি, চেষ্টা করেছি কাজগুলো যেন কোয়ালিটি গুলো যথেষ্ট পরিমাণে ফিনিশিং হয়। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কমপ্লিট করে দিয়েছি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ।